আলহামদুলিল্লাহ, অবশেষে মালয়েশিয়াতে চালু হলো বাংলাদেশি প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা, যেটা এতদিন ছিল শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো সিঙ্গেল এন্ট্রি ভিসা আর মাল্টিপল এন্ট্রি ভিসার সুযোগ সুবিধা আর কিছু অসুবিধার কথা আপনাদেরকে আজকে তুলে ধরবো। তো এক সপ্তাহ হয়ে গেছে আমার মনে হয় যে আপনার এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়েছে প্রবাসী বাংলাদেশিদের জন্য, যেটা এতদিন অন্যান্য দেশের প্রবাসীরা মালয়েশিয়াতে এই সুবিধা ভোগ করছে, যেটা আমরা এতদিন ভোগ করতে পারি নাই। তা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে সুবিধাটা এখন আমরা পাবো। এখন বিষয় হচ্ছে যে আমাকে যারা সাপোর্ট করেন, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন, অনেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন দেন, অনেকগুলো ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এরকমই আমার এক ভিউয়ার্স আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই, আমি যে এজেন্সিতে পাসপোর্ট জমা দিব নতুন কলিংয়ে যাওয়ার জন্য, সে বলতেছে যে মালয়েশিয়ার জন্য এখন আরো অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে, এখন যে ভিসাগুলো হবে বছরে চারবার আসা যাবে। তো আগে যে সিঙ্গেল এন্ট্রি ভিসাটা ছিল সেই ভিসায় কিন্তু আমরা বছরে শুধু একবার বাংলাদেশে যাইতে পারতাম, কিন্তু এখনকার এই মাল্টিপল এন্ট্রি ভিসাতে বছরে আমরা 3 থেকে 4 বার দেশে যাইতে পারবো। এই হচ্ছে একটা বড় সুবিধা। এখন বিষয় হচ্ছে যে আমি যে কোম্পানিতে কাজ করি বা আপনারা যারা সাধারণ আমার মতন যারা আসবেন নতুন, তারা যে কোম্পানিতে এগুলাতে এসে কাজ পাবেন আপনারা, এই কোম্পানিতে আপনাকে বছরে একবারই ছুটি দিবে না, চারবার তো দূরের কথা। তাহলে ফায়দাটা কি? এখন ফায়দা হচ্ছে তাদের জন্যেই যে সকল প্রবাসী বাংলাদেশিরা দীর্ঘদিন হলো মালয়েশিয়াতে আছে, ব্যবসা করে, বিজনেস করে, তাদের জন্য ফায়দা। তারা নিজে ভিসা লাগায় ফ্রি ভিসার মতো, তারা নিজে দেশে যাইতে পারবে 3 থেকে 4 বার। আর একবার বাংলাদেশে গেলে পারে একজন প্রবাসী শুল্ক ছাড়া, ট্যাক্স ছাড়া 100 গ্রাম স্বর্ণ নিতে পারবে, 2টা মোবাইল নিতে পারবে। তো একটা প্রবাসী বিজনেস যারা করে, যারা বছরে 2 থেকে 3 বার বা 4 বার দেশে যায়, তাদের জন্য এটা সুবিধা। কিন্তু আমরা যারা সাধারণ ওয়ার্কার, নতুন আসতেছি, 2, 4, 5 বছর বিদেশ করতেছি, কোম্পানিতে কাজ করি, কোম্পানি ভিসা লাগা দেয়, এদের জন্য আমি মনে করি যে এই মাল্টিপল ভিসার কোনো সুযোগ সুবিধা নাই। তার কারণ হচ্ছে আপনার কোম্পানি তো আপনাকে ছুটি দিবে না, আর আমরা এখানে আসি হচ্ছে টাকা কামানোর জন্যে। মাস শেষে 2000, 2500, 3000 রিঙ্গিত বেতন পাই। এই টাকাতে আপনি চারবার দেশে যাবেন কি করে এখন? একবার যদি দেশে যান তাহলে যদি আপনি এক মাস করেও থাকেন তাহলে 3000 রিঙ্গিত আপনি বেতন পাইলেন না। তো বছরে যদি আপনি চারবার যান, 4 মাস থাকলে পারে 3 4 12,000 রিঙ্গিত আপনার নাই। আপনি কি যাবেন বাংলাদেশে? আপনি তো চিন্তা করবেন যে 2 থেকে 3 বছর পরে একবার যাব। আরেকটা সুবিধা হচ্ছে যারা ভ্রমণ প্রিয়াসী, যারা ট্রাভেলিং করতে ভালোবাসেন, দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া ঘুরতে আসছেন, একটা ভিসা করছেন মাল্টিপল, এখন তো মাল্টিপল ভিসা দিচ্ছে বা দিবে, তো মাল্টিপল ভিসা করছেন, আপনি মালয়েশিয়াতে ঘুরছেন এক সপ্তাহ, এরপর আপনি থাইল্যান্ড ঘুরছেন এক সপ্তাহ, এরপর আপনি ইন্দোনেশিয়া ঘুরছেন বা সিঙ্গাপুর ঘুরছেন, ঘুরে আপনি বাংলাদেশে গেছেন, সেই ভিসার মেয়াদ আছে, আপনি আবার মালয়েশিয়াতে আসতে পারবেন। এটা হচ্ছে মাল্টিপল ভিসার সুবিধা। এখন এইখানে যারা ব্যবসা করে বা যারা দালালি করে মালয়েশিয়াতে যারা আছেন, সবাই তো দালাল না, আবার আমার কথায় কেউ মাইন্ড করেন না। তো কিছু কিছু লোক এই ভিসার ফায়দা নিবে, যেমন তারা মনে করেন যে 4বার বছরে যদি দেশে যায় তাহলে 400 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবে। আমরা সাধারণ প্রবাসী তো 3-4 বছর পরে তো 100 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারি না, সর্বোচ্চ নিয়ে গেলে 15-20 গ্রাম 30 গ্রাম এরকম নিতে পারি। তো আমাদের জন্য যারা সাধারণ ওয়ার্কার আছে, আমাদের জন্য মাল্টিপল ভিসার আমি মনে করি যে কোনো সুযোগ সুবিধা নাই। তার কারণ আমরা বছরে একবারই দেশে যাইতে পারি না, তাহলে আমরা চারবারই দেশে যাব কি করে? তবে হ্যাঁ, যারা একটু স্বাবলম্বী হয়ে গেছেন মালয়েশিয়াতে, যাদের পজিশন একটু ভালো হয়ে গেছে, তারা দেখা যাচ্ছে যে আপনি বাড়িতে থেকে আসছেন, হঠাৎ করে আপনার বাড়িতে কেউ মারা গেছে বা বাড়িতে বড় ধরনের কোনো সমস্যা, বা বাড়িতে আপনার মা হোক বা বউ হোক বা ভাই হোক বড় ধরনের অসুস্থ হয়েছে, তার কাছে যাওয়া লাগবে, তাকে সময় দেওয়া লাগবে। সেক্ষেত্রে আপনি কোম্পানির লোক হলেও যাবেন, বিজনেসের লোক হলেও যাবেন, ফ্রি ভিসার লোক হলেও যাবেন, আর যে ভিসারই হোক যাবেন। এই একটা সুবিধা আছে। আমি আপনাদেরকে এটা বলতেছি না যে মাল্টিপল ভিসা না করাটাই ভালো ছিল, মাল্টিপল ভিসা করছে ভালো হয়েছে, কারণ এই মাল্টিপল ভিসার মাধ্যমে দেখা যাচ্ছে যে কোম্পানি যত খারাপই হোক, আপনি দেশে থেকে ঘুরে আসছেন, ওই ভিসারই 6 মাস পরে আপনার মা বা আপনার যে কোনো আত্মীয় স্বজন বড় ধরনের একটা বিপদে পড়ছে, সমস্যায় পড়ছে, অসুস্থ হয়েছে, তখন কোম্পানিকে বোঝায় বললে অবশ্যই আপনি যাইতে পারবেন। এর জন্যে সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। যখন দেখবে যে যারা বিজনেস করে বা যারা এই স্বর্ণ নেওয়ার ব্যাপারে যারা ট্যাক্স ফাঁকি দিয়ে, সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে বারবার 3 থেকে 4 বার যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা অন্যরকম হয়ে যাবে বা কঠোর হয়ে যাবে, যে এই ধরনের ডকুমেন্টস বা এত ধরনের পেপারস দিয়ে তারপরে আপনাকে এই মাল্টিপল ভিসায় দেশে যাওয়ার যে সুযোগ সুবিধা এটা আপনাকে নিতে হবে। আর বাংলাদেশি মানুষ তো জানেনই, সবখানে যায় একটা না একটা ভেজাল পাকায় দেয়, যে ভেজালের কারণে আমরা সুযোগ সুবিধার থেকে প্রায় দেশ থেকে বঞ্চিত হই, শুধু আমাদের নিজের ব্যবহারের কারণে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে মাল্টিপল ভিসা আর সিঙ্গেল এন্ট্রি ভিসার মধ্যে পার্থক্যটা কি। তো আপনারা যারা নতুন কলিংয়ে আসতে চাবেন, বা যদি কলিং আমি যতটুকু শুনছি বা যতটুকু জানি যে আগস্টে থেকে মালয়েশিয়ার নতুন কলিংয়ের মেডিকেল হওয়ার কথা শুরু হবে।
তো এজেন্সি আপনাকে হয়তো বিভিন্ন রকমের প্রলোভন দেখাইতে পারে, যেমন আমি 2022 সালের কলিংয়ে যখন আসছিলাম আমাকে যে প্রলোভনগুলো দেখাইছে, এখন নতুন করে একটা প্রলোভন দেখাবে এটাই যে মালয়েশিয়াতে তো এখন মাল্টিপল ভিসা চালু হয়ে গেছে, যখন তখন দেশে আসতে পারবেন। তো দেশে যখন আপনি যাবেন তখন আপনার খরচ আছে। একমাত্র বড় ধরনের বিপদ ছাড়া কেউই চায় না যে প্রবাস থেকে দেশে যাইতে। আর বাকি যারা যায় তারা তো তাদের কথা তো আমি বললামই, বিজনেস করে, তাদের ব্যবসা আছে মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে স্বর্ণ নিয়ে যায় বাংলাদেশে বেচবে, সেইখানে কিছু ইন্টারেস্ট আসবে, তাদের হিসাব ভাই আলাদা। এছাড়া আদারওয়াইজ আমাদের সাধারণ প্রবাসীদের জন্য তেমন কোনো সুবিধা নাই এই মাল্টিপল ভিসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আশা করি যে মাল্টিপল ভিসা সম্পর্কে আপনাদের মনের মধ্যে যে সংশয়টা ছিল সেটা অন্তত কেটে গেছে। আর এজেন্সি যে কথা বলে অন্তত এই কথা উত্তর আপনি দিতে পারবেন যে আমাদের সাধারণ প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা তেমন কোনো ফায়দা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।